নমস্কার বন্ধুরা, Piu er kitchen সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি গো। তো তোমরা একটা নতুন রেসিপি দেখতে পাবে, সেটাই চলো তোমাদের সাথে আর শেয়ার করছি। আজকে করব ঢ্যাঁড়সের ফ্রাই। তো ঢ্যাঁড়সগুলোকে আগে থেকে আমি ধুয়ে কেটে নিয়েছিলাম। ঢ্যাঁড়স কেটে নেওয়ার পর ধুলে পরে না লাল লাল ভাব কাটে গো, লাল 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 করে, সেই জন্য আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছিলাম। তারপর ওই ঢ্যাঁড়সগুলোকে নিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি, জল ঝরিয়ে রেখেছিলাম চুবিয়ে করে, জানো তো। তারপর নিয়েই থালার মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক একে সব মশলা গো, নুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাস্টে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দেখতেই পেয়েছো। তো বেশি আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না, অল্প করে কর্নফ্লাওয়ার দিয়েছি, এই এক চামচের মতো গো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেবো, ভালো করে মিশিয়ে নিতে হবে মিনিট দুয়েক মতো। তো আমার মিনিট দুয়েক মতো ভালো করে সমস্ত মশলাগুলো মেশানো হয়ে গেছে। এরপর চলে যাবো কড়া, কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। চলো গো চলো, কড়ার মধ্যে চলে এসেছি, দেখতে পেয়েছো? কড়াটার মধ্যে একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। কড়ার ভেতরটা কেন এরকম বলে দিচ্ছি, তার আগে থাকতে না আমি একটু রান্না করেছিলাম গো, পনির রান্না। পনির রান্নাটা হয়ে গেছে, তারপর ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর রান্না করছি। সেই জন্য কড়ার ভেতরটা সাদা হয়ে নিয়ে একটু লালচে লালচে হয়ে আছে, আগে থাকতে বলে দিচ্ছি গো, তোমরা কিছু মনে করো না। চলো কড়াইয়ের তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি সব ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে কেমন টকবক টকবক করে ফুটছে, যেন সাঁতার কাটছে মনে হচ্ছে না, তাই না? সাঁতার কাটছে মনে হচ্ছে গো। তারপর যখন ঢ্যাঁড়সগুলো হালকা হালকা ফ্রাই হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, তোমার দিকে যখন তাকাবে গো, সেই সময় আমি দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে গো। গোটা জিরেটা দিয়ে আমি আস্তু আস্তু করে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পেয়েছো। তো আমার ঢ্যাঁড়সগুলো হয়ে গেছে গো, এরপর আমি তুলে নেবো গো। তো এইভাবে যদি ঢ্যাঁড়স রেসিপি করা হয় গো, সত্যি খুব দুর্দান্ত লাগে গো। তোমরা বাড়িতে এইভাবে করে দেখতে পারো গরম ভাতের সাথে। আর ঢ্যাঁড়সের এই রেসিপিটা যদি থাকে গো, অন্য কোনো তরকারি আর লাগবে না, আমি সত্যি করে বলছি গো, খুব গ্যারান্টি দিয়ে কথাটা বলছি, কারণ আমি খেয়ে দেখেছি, আমার বাড়ির লোক খেয়ে দেখেছে গো। তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো গো।